আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি প্রত্যেকেই সুস্থ এবং ভালো আছো। আজকের ক্লাসে আমরা একটা ছকের মাধ্যমে কিভাবে Positive, Comparative এবং Superlative ডিগ্রিটা সব থেকে ইজিয়েস্ট ওয়েতে শেখা যায় সেইটা নিয়ে আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব। একদম ইজিয়েস্ট ওয়েতে একটা ছকের মাধ্যমে পুরো ডিগ্রিটাকে আমি তোমাকে ক্লিয়ার করে দেবো। জাস্ট একটু দুইটা মিনিট সময় আমার সাথে ধৈর্য ধরে থাকলে ইনশাল্লাহ আজকের পর থেকে এই ডিগ্রিতে তোমার আর কোনো ধরনের সমস্যা থাকবে না। তো দেখো, আমরা একটা ছকের মাধ্যমে ডিগ্রিটাকে সাজিয়ে রাখছি এবং এইভাবে যদি আমরা পড়তে পারি তাহলে আমাদের ডিগ্রিগুলো কিন্তু একদম মনে রাখতে, শুধু ডিগ্রি না প্রত্যেকটা টপিক কিন্তু আমাদের মনে রাখতে সুবিধা হবে। কারণ এভাবে ছক আকারে যদি আমরা রাখি তাহলে আমাদের একটা ইমেজ কিন্তু আমাদের ব্রেনের ভিতরে ক্যাপচার হয়ে যাবে। আর এই ইমেজটা সবসময় যদি আমরা মনে রাখি প্র্যাকটিস করার সময়, তাহলে কিন্তু আমাদের সবগুলো রুলস কিন্তু আমাদের মাথার ভিতরে সহজেই চলে আসবে। তো দেখো আমরা কিভাবে করব। দেখো আমরা প্রথম কটা লিখছি Positive, Comparative, Superlative. Positive ডিগ্রিতে প্রথমে কি বসে? নো আদার অথবা ভেরি ফিউ বসে। নো আদার আর কোথায় ভেরি ফিউ বসে মনে রাখবা, যদি one of the R than most other থাকে তাহলে ভেরি ফিউ বসে, আর one of the than most other না থাকলে নো আদার বসে। দুই নম্বরে অ্যাডজেক্টিভের পরের অংশ বসে। অ্যাডজেক্টিভ কোথায় থাকে সবসময় মনে রাখবা, যদি Superlative Degree থাকে তাহলে ওয়ান অফ দির পরে অ্যাডজেক্টিভ থাকবে, আর যদি Comparative Degree থাকে তাহলে ভার্বের পরে অ্যাডজেক্টিভ থাকবে। এই অ্যাডজেক্টিভের পরের অংশটা লিখবা। তারপরে কি লিখবা? ভার্ব লিখবা। মনে রাখবা যদি ভেরি ফিউ লেখো সর্বপ্রথম, মানে Positive Degree করার প্রথমে যদি তুমি ভেরি ফিউ লেখো তাহলে যে ভার্বটা লিখবা সেই ভার্বটাকে কিন্তু নিশ্চয়ই প্লুরাল করবা। প্লুরাল বলতে মনে করো তোমার তোমার সেন্টেন্সটা দেওয়া আছে ইজ দেওয়া আছে, তুমি এটাকে প্লুরাল করে আর করে দিবা। তোমার দেওয়া আছে ওয়াজ দেওয়া আছে, তুমি এটাকে প্লুরাল করে ওয়ার করে দিবা। That means very few থাকলে ভার্বটাকে কি করতে হবে? প্লুরাল করতে হবে, আর নো আদার থাকলে ভার্বটা সিঙ্গুলার থাকবে। তারপরে অ্যাজ যে কোনো একটা দিবা, অ্যাডজেক্টিভের Positive রূপ দিবা। অ্যাডজেক্টিভ কোথায় পাবে এটা কিন্তু বললাম, ওর Positive রূপ বসাবা। তারপর আবার একটা অ্যাজ দিয়ে তারপরে সাবজেক্টটাকে বা that means প্রথম অংশটাকে বসিয়ে দিলে তোমার কিন্তু Positive Degree হয়ে যাচ্ছে। Comparative করবে কিভাবে? দেখো Comparative আর Superlative কিন্তু সেম দুইটা নিয়ম। এক নম্বরে Comparative সাবজেক্ট বসে, Superlative সাবজেক্ট বসে। Comparative দুই নম্বরে ভার্ব বসে, Superlative কিন্তু ভার্ব বসে। তাহলে যখন আমরা Comparative থেকে Superlative করব বা Superlative থেকে যখন Comparative করব তখন কিন্তু সাবজেক্ট আর ভার্বটা প্রথমেই থেকে যাচ্ছে, তাহলে আমাদের ওইটা নিয়ে আর কিন্তু কোনো প্রেশার নেওয়া লাগবে না। তবে Positive ডিগ্রি সাবজেক্টটা কোথা থাকে? একদম বাক্যের শেষে থাকে, এবং অন্য দুটো সাবজেক্ট আর ভার্বটা প্রথমেই দেয়া থাকে। তাহলে তোমার Comparative টু Superlative, Superlative থেকে Comparative করার সময় সাবজেক্ট আর ভার্বটা কিন্তু তোমরা প্রথমেই পেয়ে যাচ্ছ। এবার দেখো Comparative তিন নম্বরে অ্যাডজেক্টিভের Comparative রূপ বসে, তারপরে than any other R than most other. Than any other R than most other কোথায় বসে? যদি বাক্যটা very few R one of the দিয়ে শুরু হয়, very few R one of the দিয়ে শুরু হলে দেন মোস্ট আদার, আর very few R one of the না থাকলে দেন এনি আদার। ক্লিয়ার? তারপরে পরের অংশ কি করবো? বাকি অংশ বসাই দেবো। সুপারলেটিভে কি বসে? সাবজেক্ট ভার্ব বসে, তিন নম্বরে দি অথবা ওয়ান অফ the বসে। কোথায় দি আর কোথায় ওয়ান অফ the বসাবো? মনে রাখবা very few R than most other থাকলে আমরা ওয়ান অফ the বসাবো, আর very few than most other না থাকলে আমরা শুধুমাত্র দি বসাবো। ক্লিয়ার? তারপরটা দেখে অ্যাডজেক্টিভের Superlative রূপ বসাবো, বাকি অংশটাকে বসাবো। আশা করি তোমার এই Positive, Comparative এবং Superlative রুলস নিয়ে তোমার কোনো ধরনের আর সমস্যা নাই। এবার দেখো আমাদের একটা ব্যতিক্রম নিয়ম কিন্তু পরীক্ষায় এসে থাকে। আমাদের Positive, Comparative এই দুইটা নিয়ম থেকে আমাদের একটা ব্যতিক্রম নিয়ম পরীক্ষা আসে। দেখো সেটা কি, দেন যুক্ত, শুধু দেন থাকবে এখানে, কিন্তু than most of the than any other থাকবে না। শুধু দেন যুক্ত বাক্যকে যদি তোমাকে Positive করতে বলে তাহলে কিভাবে করবা? প্রথমে সাবজেক্ট বসাবে, এখানে কিন্তু ভেরি ফিউ আর নো আদার আনা কোনো ঝামেলা নেই। জাস্ট কি করবা, সাবজেক্টটা বসাবা। সাবজেক্টটা কোথায় থাকবে? দেনের পরে গিয়ে থাকবে। তারপরে একটা ভার্ব বসাবা, ভার্বের সাথে কিন্তু অবশ্যই নট দিবা, নট না থাকলে নট দিবা, আর থাকলে আর দেওয়ার দরকার নেই। তারপরে আবার সেম নিয়মে করবা, প্রথমে একটা অ্যাজ দিবা, তারপরে অ্যাডজেক্টিভের Positive রূপ দেওয়া, আবার একটা অ্যাজ দেওয়া, বাকি অংশ বসাই দিবা। আর যদি শুধু অ্যাজ ডট ডট অ্যাজ যদি থাকে, ভেরি ফিউ আর নো আদার না থাকে, শুধু অ্যাজ ডট ডট অ্যাজ আছে, তাহলে এটাকে যদি তোমার Comparative করতে বলে তাহলে কি করবা, এই যে অ্যাজ এর পরে সাবজেক্ট নিবা। অ্যাজ এর পরে কেন সাবজেক্ট নিবা? দেখো Positive ডিগ্রিতে অ্যাজ এর পরে সাবজেক্ট থাকে, মানে শেষে থাকে, অ্যাজ এর পরে শেষে গিয়ে সাবজেক্ট থাকে, ওইটাকে কি করবা, প্রথমেই নিয়ে আসবা। তারপরে ভার্ব দিবা, নট দিবা। যদি নট দেওয়া থাকে তাহলে নট দেওয়ার দরকার নেই, না থাকলে কিন্তু অবশ্যই নট দিবা। তারপরে অ্যাডজেক্টিভের Comparative রূপ বসাবা, এখানে শুধু দেন বসাবা, এখানে কিন্তু এনি আদার মোস্ট আদার দরকার নেই, জাস্ট শুধু দেনটা বসাবা, তারপরে বাকি অংশ বসাবা। আশা করি তোমরা Positive Comparative রুলসটা ইনশাআল্লাহ করতে পারো। এবার দেখো আমরা দুইটা অ্যান্সার একটু দুইটা প্র্যাকটিসের মাধ্যমে আমরা এটা ক্লিয়ার করি। দেখো এটা বলছে iron is the most useful metal, এটাকে Comparative করতে বলছে। তাহলে Comparative এটা আছে কোন ডিগ্রিতে? Superlative ডিগ্রিতে। আমরা বলছিলাম Superlative আর Comparative সাবজেক্ট আর ভার্ব কি থাকে, প্রথমেই থেকে যায়। তাহলে এখানে আয়রন আর এই ভার্ব আছে কি ইজ থেকে গেল। তিন নম্বরে Comparative অ্যাডজেক্টিভ Comparative রূপ বসে। দেখো এখানে মোস্ট ইউজফুল, এটা Comparative ডিগ্রি হয় হচ্ছে মোর ইউজফুল, কি হবে মোর ইউজফুল। তারপরে কি হবে, বাকি অংশটাকে বসা দিতে হবে, বাকি অংশ কি আছে মেটাল। আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা একটা Positive ডিগ্রি দেখি, the rose is the finest of all flowers, এটা Positive করতে হবে। তাহলে এখানে শুধুমাত্র দি আছে, সুপারলেটিভে শুধু দি থাকলে Positive করতে হলে কি দিতে হয়, নো আদার দিতে হয়। কি দিতে হবে, নো আদার দিতে হবে। দুই নম্বরে অ্যাডজেক্টিভের পর অংশ, এই দেখো দি অথবা ওয়ান অফ দির পরে অ্যাডজেক্টিভ থাকে, তাহলে তার পর অংশ, তার পর অংশ কি হবে of all flowers, of all flowers. তারপরে কি করব, ভার্ব দেব। ভার্ব কি দেবো এখানে, ভার্ব আছে is, is বসে যাবে ইজ। তারপরে আমরা কি করব, একটা অ্যাজ দিব। তারপরে অ্যাডজেক্টিভের আমরা কি করব, Positive রূপ, এই যে ফাইনেস্ট এর Positive রূপ কি হবে, ফাইন হবে, মানে ইএসটি উঠে যায়, এসটি উঠে যাবে। কি হয়, এটা এসটি থাকলে Superlative হয়, এটা উঠে যায়। আবার একটা অ্যাজ দিব, তারপরে আমরা সাবজেক্ট দিব, সাবজেক্ট হচ্ছে আমাদের কি রোজ। ওকে, এবার আমরা একটা Superlative ডিগ্রি দেখি। Superlative degree he is the better than any other boy in the class, এটা আছে Comparative থেকে Superlative করতে। তাহলে Comparative থেকে Superlative করতে হলে সাবজেক্ট আবার কি হয়, প্রথমেই থেকে যায়। Comparative থেকে Superlative আর Superlative থেকে Comparative করতে হলে সাবজেক্ট আবার প্রথমেই থেকে যায়, ওটাকে বসায় দিতে হয়। দুই নম্বরে দেন ওয়ান অফ the অথবা শুধুমাত্র দি বসে, যেহেতু দেন এনি আদার আছে তাহলে আমাদের এখানে শুধু দি দিতে হবে। তারপরে অ্যাডজেক্টিভের Superlative রূপ, তাহলে এই যে বেটার, এই যে Comparative ডিগ্রিতে ভার্বের পরে অ্যাডজেক্টিভ থাকে, তাহলে বেটারের Superlative রূপ কি হবে, বেস্ট। তারপরে আমরা কি করব, বাকি অংশ বসাবো। এই যে দেন এনি আদারটা কি আর বসাবো না, এটাকে বসাবো না, এটা পরিবর্তে আমরা কি বসাইছি, দি বসাইছি। তাহলে বাকি অংশ কি থাকছে, boy in the boy in the class. আশা করি তোমরা এই যে Positive, Comparative এবং Superlative নিয়মটা বুঝতে পারছো। যারা খুলনায় আসো, যারা খুলনায় অফলাইন শাখা ব্যাচ করতে আসো, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এখানে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারো অথবা ইনবক্সে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট একটা ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।